প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর এই জাতীয় টিউটোরিয়াল পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়। এখানে ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.doict.gov.bd। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 14 আগস্ট 2025 তারিখে। যারা এখানে আবেদন করতে চান তাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, এই যে doict.teletalk.com.bd এই ওয়েবসাইটে। তো প্রথমে এখানে 1 নম্বর পদের নাম বলা আছে। পদের নামটা হচ্ছে অফিস সহায়ক, 20তম গ্রেডে বেতন এবং এখানে পদের সংখ্যা কিন্তু প্রচুর পদে নিয়োগ দেওয়া হবে, 497টি পদে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরে উক্ত পদে যারা আবেদন করবেন তাদের বয়সের কথা বলা হয়েছে। বয়স সীমা হচ্ছে 18/8/2025 তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত। এরপর এখানে অনেক নিয়মকানুন আছে, এই নিয়মকানুনগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র কিন্তু তারা গ্রহণ করবে না। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী এই যে ওয়েবসাইটের ঠিকানা, এখানে গেলে আপনারা পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর সময় হচ্ছে সময়টা হচ্ছে 18 আগস্ট 2025 সকাল 10টায় এবং এই সময়সীমাটা শেষ হয়ে যাবে এখানে বলে দেওয়া আছে 17/9/2025 বিকাল 5টা পর্যন্ত। তো আমরা চলে আসলাম দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে তারা বলেছে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে যারা আবেদন করবেন তাদের ছবির দৈর্ঘ্যটা বলে দিয়েছে 300 বাই 300 এবং স্বাক্ষরটা বলে দেওয়া আছে 300 বাই 80। এগুলো কিন্তু স্ক্যান করে জমা আপলোড করতে হবে। ছবির সাইজ হবে 100 কেবি আর স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি। এরপর আপনারা যে SMSগুলি দিবেন, SMS এর নিয়মগুলি বিস্তারিত এখানে কিন্তু দেওয়া আছে। এখানে আরেকটা কথা বলে দেওয়া আছে, সার্ভিস চার্জটা এই যে পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস বাবদ 6 টাকা সহ মোট 56 টাকা কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। এরপর এখানে এই যে প্রথম SMS, দ্বিতীয় SMS বিস্তারিতভাবে কিন্তু বলে দেওয়া আছে, এগুলি এখান থেকে আপনারা দেখে নেবেন। এই যে শুধুমাত্র SMS user ID password পুনরুদ্ধার করতে পারবেন। কারো যদি ভুলে যান তাহলে এখানে নিয়মটা বলে দিয়েছে, এই নিয়মের মাধ্যমে আপনারা করতে পারবেন। এরপরে আমরা বন্ধুরা, পরের পেজে আমরা চলে আসলাম। এখানে আরও কিছু কথা বলে দেওয়া আছে, এগুলো আপনারা পড়বেন। চলে যাচ্ছে জাতীয়তা। জাতীয়তার ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। এরপর এখানে প্রার্থীর যোগ্যতা যাচাই করবে, এজন্য কিছু ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। এখানে ডকুমেন্টসগুলি তারা বলেছে, সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থী যে এলাকার বাসিন্দা সেখানকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward councillor প্রত্যয়ন লাগবে, মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধার ডকুমেন্টস দিতে হবে, এগুলি কিন্তু প্রত্যেকটাই লাগবে। এরপরে নিচে তারা আরও কিছু বলে দেওয়া আছে, আমরা চলে যাব পরের পেজে। সর্বশেষ পেজে বন্ধুরা এখানে তারা বলে দিয়েছে লিখিত মৌখিক পরীক্ষার সময়সূচি, যেটা এই সময়সূচি তারা এই যে ওয়েবসাইট এখানে কিন্তু প্রকাশ করে দেবে, এখান থেকে আপনারা সব কিছু জানতে পারবেন। তো আশা করছি আপনারা এই বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছেন। এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।